বলা হয়ে থাকে, কোনো কিছুর ভবিষ্যৎ যাত্রা কেমন হবে তা অনেকাংশেই লুকিয়ে থাকে তার ইতিহাসে। সম্প্রতি আমাদের দেশ ৭৮তম স্বাধীনতা দিবসে পদার্পণ করল। তাই এই অবসরে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই ভারতের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ। আজ যখন ভারতীয় ক্রিকেট বিশ্ব ক্রিকেটে দাপিয়ে বেড়াচ্ছে, তখন তার শুরুটা লর্ডসে কীভাবে হয়েছিল তা মনে রাখাটা খুবই জরুরি। আজকের CricFut টিভির এই উপস্থাপনার মাধ্যমে আপনারা সাক্ষী থাকতে চলেছেন ১৯৩২ সালে লর্ডসে খেলা ভারতের প্রথম আন্তর্জাতিক ম্যাচের কথা। উপস্থাপনাটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন ফিরে যাওয়া যাক পরাধীন ভারতের ১৯৩২ সালের লর্ডসে। ১৯ শতকের শেষের দিকে ব্রিটিশরা ভারতবর্ষে ক্রিকেট নিয়ে আসে, যা দ্রুত জনপ্রিয় হয়ে দেশটির বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। যদিও ক্রিকেট তখন প্রধানত ইংরেজদের সংরক্ষিত ছিল, কিন্তু ধীরে ধীরে ভারতীয়রাও এই খেলাটির প্রতি আগ্রহী হতে শুরু করে। মূলত পার্সি সম্প্রদায়ের মাধ্যমে এই ক্রিকেটের প্রচলন শুরু হয় এবং পরবর্তীতে অন্যান্য সম্প্রদায়গুলো এতে যোগদান করে। বিশেষ করে বোম্বে, অর্থাৎ বর্তমানে যেটা মুম্বাই শহর, সেখানে ক্রিকেটের ক্রমবর্ধমান জনপ্রিয়তা ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ১৯৩২ সালের আগে ভারতীয় ক্রিকেট দল বিদেশে তো বহুবার গিয়েছিল, কিন্তু তারা কখনোই টেস্ট খেলার সুযোগ পায়নি। অবশেষে ভারতীয় দলকে ১৯৩২ সালে ইংল্যান্ডের সফরে পাঠানোর জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। পাটিয়ালার মহারাজ এবং অন্যান্য রাজকুমারের সহায়তায় এই দলটি গঠন করা হয়েছিল, যার নেতৃত্ব দেন সিকে নাইডু। দলের প্রস্তুতি নিয়ে অনেক আলোচনা হয়েছিল, কেননা এই দলটি প্রথমবার ভারতকে আন্তর্জাতিক মঞ্চে প্রতিনিধিত্ব করতে যাচ্ছিল। ২৫শে জুন ১৯৩২ সালে লর্ডসের মাটিতে ভারত প্রথমবারের মতো টেস্ট ক্রিকেটে অংশ নেয়। সেদিন ওই ১১ জন ক্রিকেটার আজকের ক্রিকেটের ভিত তৈরি করেছিল। প্রথম ইনিংসে ইংল্যান্ডের শক্তিশালী দল মাত্র ২৫৯ রানে অল আউট হয়ে যায়, আর যার প্রধান কৃতিত্ব যায় ভারতীয় ফাস্ট বোলিংয়ের স্পিয়ারহেড মোহাম্মদ নিসারের। মোহাম্মদ নিসারের দুর্দান্ত পেস বোলিং দিয়েই ইংল্যান্ডের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে চমকে দেন ভারতীয় বোলাররা। নিসার ৯৩ রানে ৫ উইকেট নিয়ে ইংল্যান্ডকে মাত্র ২৫৯ রানেই অল আউট করে দেয়। এমনকি প্রথম ১৯ রানেই ৩ উইকেট হারিয়ে ফেলেছিল ইংল্যান্ড, কিন্তু তাদের ব্যাটসম্যান হেবার্ট এবং ডগলাস জর্ডিনার পার্টনারশিপ তাদেরকে আবার পুনরুদ্ধার করে এবং আবার একটা রেসপেক্টেবল টোটাল ২৫৯-এ পৌঁছে নিয়েছিল। কিন্তু মোহাম্মদ নিসারের বিধ্বংসী বোলিং আজও ইতিহাসের পাতায় লেখা আছে।
এই দিন ভারতীয় দল তাদের প্রথম ইনিংস ভালো শুরু করে, কিন্তু ইংল্যান্ডের বোলিং আক্রমণের সামনে 189 রানেই গুটিয়ে যায় এবং দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ড একটি বড় রানের লিড নেয় এবং ভারতকে 403 রানের এক পাহাড় সমান লক্ষ্যমাত্রা দেয়। ভারতীয় দল এই লক্ষ্য তাড়া করতে গিয়ে 187 রানের মধ্যেই গুটিয়ে যায়। তবে এই ম্যাচটির গুরুত্ব ছিল অনেক বড়। এটি শুধুমাত্র ভারতীয় ক্রিকেটের নয়, পুরো দেশের আত্মবিশ্বাসের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। এই ম্যাচটি ভারতীয় ক্রিকেটারদের আন্তর্জাতিক মঞ্চে নিজেদের প্রমাণ করার প্রথম সুযোগ ছিল এবং তারা সেই সুযোগটি ব্যবহার করে দেখিয়েছিলেন এবং দেখিয়েছিলেন তাদের প্রতিভা। 1932 সালের এই ঐতিহাসিক ম্যাচের পর থেকেই ভারতীয় ক্রিকেট একটি নতুন যুগে প্রবেশ করে, যা পরবর্তীতে 1947 সালে দেশ স্বাধীনতার পর আন্তর্জাতিক ক্রিকেটে এক বড় শক্তি হিসেবে প্রতিষ্ঠা পায়। ভারতীয় ক্রিকেটের প্রথম টেস্ট ম্যাচ কেবল একটি খেলার দিন নয়, বরং একটি জাতির আত্মপরিচয়ের নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল। ক্রিকেট তখন শুধু খেলা নয়, হয়ে উঠেছিল ভারতের একত্রিত হওয়ার এক মাধ্যম। এই ঐতিহাসিক ম্যাচের প্রতিটি মুহূর্তই ভারতীয় ক্রিকেটের পথ চলার এক প্রারম্ভিক দিক, যা আজ কোটি কোটি মানুষের কাছে প্রেরণার উৎস।